আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক অনেক স্নো পড়তেছে অতিরিক্ত, সে কারণে আর কি একটু মন চাইলো কি ভিডিও তৈরি করতে। গত দুদিন ধরে অনবরত চলছে স্নো, প্রায় 5 থেকে 6 ইঞ্চি লেয়ার পড়ে গেছে মাটিতে। যখন আমি বাংলাদেশে ছিলাম তখন অনেক সময় অনেক ভিডিও দেখতাম যে স্নোতে অনেকে ভিডিও তৈরি করতেছে এবং অনেক এনজয়েবল মোমেন্ট তারা শো করতেছে, কিন্তু জানি না সেটা কতটুকু ঠিক আর কতটুকু রং। কারণ যে রিয়েলাইজ করে যে অবস্থাটা, সে বোঝে যে স্নো কতটা কষ্টের, অতিরিক্ত ঠান্ডা, টোটালি ফ্রিজিং ওয়েদার। আমি যাচ্ছি আমার ইউনিভার্সিটিতে, দেখতে পাচ্ছেন অনেক তুষার হচ্ছে। আসলে আমি হাত বের করে সবটুকু দেখাইতে পারতেছি না, আমার হাত অলরেডি জমে গেছে এমন লাগতেছে। Thank you guys, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। See you soon. আসসালামু আলাইকুম।